গতকাল পাবনার ঈশ্বরদীতে যা ঘটেছে তা দেখে পুরো দেশ হতবাক। বিএনপি আর জামায়াতের কর্মীদের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ, ২৫ জনের বেশি আহত, গুলি, মোটরসাইকেলে আগুন।
গতকাল ২৭ নভেম্বর বিকেল 4:30, স্থান পাবনা ৪ আসনের ঈশ্বরদী চরগড়গড়ি গ্রাম। জামায়াতের প্রার্থী আবু তালেব মণ্ডল ১৫০-র বেশি মোটরসাইকেল নিয়ে বিশাল মিছিল বের করেন। বিএনপি বলছে, এই মিছিল তাদের এলাকায় ঢুকে উস্কানো দিয়েছে। হঠাৎ দুই পক্ষ মুখোমুখি, লাঠি, রামদা, দেশি অস্ত্র, এমনকি গুলি চলেছে। সংঘর্ষ প্রায় এক ঘণ্টা ধরে চলে। ফলাফল ভয়াবহ, কমপক্ষে দুইজন আহত, এর মধ্যে কয়েকজন গুলিবিদ্ধ। ১৫টি মোটরসাইকেল পুড়িয়ে দেওয়া হয়েছে, আরও ৩০টির বেশি মোটরসাইকেল লুট হয়ে গেছে, বেশ কয়েকটা দোকান ঘর ভাঙচুর। ঈশ্বরদী হাসপাতালে সাতজন ভর্তি, বাকিরা প্রাইভেট ক্লিনিকে চিকিৎসা নিচ্ছেন। জামায়াত
জামায়াত বলছে, বিএনপি প্রার্থী হাবিবুর রহমানের লোকেরা পরিকল্পিতভাবে হামলা করেছে, আমাদের শান্তিপূর্ণ মিছিলে গুলি চালানো হয়েছে। বিএনপি বলছে, জামায়াতের লোকেরাই প্রথমে আক্রমণ শুরু করে, তারা সশস্ত্র মিছিল নিয়ে এসেছিল, আমরা শুধু আত্মরক্ষা করেছি। জামায়াতের আমির শফিকুর রহমান ফেসবুকে লিখেছেন, বিএনপি গুলি চালিয়ে আধিপত্য দেখাতে চায়, কিন্তু আমরা